ওরে বাবা রে বাবা, এ তো দেখছি রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ। হ্যাঁ, আমার চোখকে বিশ্বাস করতে পারছি না, এই যেন জীবিত একটি বাঘ বসে বসে লাঞ্চ করছে। না, ভুল ভাববেন না, আমি আছি চিড়িয়াখানাতে। এটি ইউরোপের দেশ অস্ট্রিয়ার দেশের রাজধানী ভিয়েনাতে অবস্থিত ভিয়েনা জু। আর এই বাঘটি মোটেও রয়্যাল বেঙ্গল টাইগার না, এটি একটি সার্বিয়ান টাইগার। চলুন দেখে আসি।
Are you ready for it?
সেই সকাল থেকে 4 ঘন্টা সময় লাগলো ভিয়েনার শোনব্রুন প্যালেস দেখতে। এর মধ্যে ক্ষুধা লেগে গেছে, চলুন প্রথমে লাঞ্চ হয়ে যাক।
অনেকেই সান্ডা দেখেছে, কিন্তু ইউরোপের সান্ডা এভাবে লুকিয়ে থাকে। তো সান্ডা আমাদের ভয়ে লুকিয়ে আছে। যেভাবে কফিলের ছেলে সান্ডা খাওয়া শুরু করছে, এই সান্ডা মনে হয় কোমায় চলে গেছে।
আমি কিন্তু সান্ডা খাই না। চিড়িয়াখানায় যাওয়ার পথেই চোখে পড়বে এই বিশাল উদ্যানটি। এটি হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার বোটানিক্যাল গার্ডেন ভবন। পেছনে আছে ভিয়েনা বোটানিক্যাল গার্ডেন। এটা ঠিক ভিয়েনা ক্যাসেলের পার্শ্ববর্তী এলাকাতে এবং অনেক সুন্দর, জোস। আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখবো বোটানিক্যাল গার্ডেনে কি আছে। তার আগে যাচ্ছি জুতে, দেখে আসি কার কার সাথে দেখা হয়।
প্রথমেই দেখা হয়ে গেল পাখিদের সাথে। এখানে আমি একটি মাত্র পাখি দেখতে পাচ্ছি। পাখিটি নিঃসঙ্গ, কেমন জানি একা একা। আর ঢোকার পথেই এই যে বাম পাশেই জিরাফের জায়গা। তো আমাদেরকে দেখে জিরাফ প্রথমে ঘরের মধ্যে ঢুকে গেল। একটু মন খারাপ হলো যে জিরাফটি কোথায় গেল, কিন্তু না, ও আসলে ওর গ্রাউন্ডে বের হলো। জিরাফ অত্যন্ত ভদ্র, নম্র, সুন্দর একটা প্রাণী এবং অনেক লম্বা। বাস্তবে না দেখলে আসলে বোঝা যায় না জিরাফ কত লম্বা। আমার হাইট হয়তো ওর মাথা থেকে গলা পর্যন্তই হবে না, তবুও জিরাফ দেখতে খুব ভালো লাগে এবং জিরাফটি দেখছি। আমার পেছনে আরও একটি জিরাফ ঘাস খাচ্ছে। তো জিরাফের কষ্ট হয়ে যায় আসলে মাথা নিচু করে ঘাস খাইতে, তাই ওদের খাওয়ার জন্য এই যে ঘাস লতা পাতার বিশাল ব্যবস্থা করা হয়েছে। এই কন্টেনারের মধ্যে এটা রাখা, যেটা ওর হাইটের সাথে ম্যাচ করে জিরাফদের, এবং ওরা মজা করে খায়, বেশ মজা করে খাচ্ছে মাশাআল্লাহ। জিরাফটি দেখে খুবই ভালো লাগলো। চলুন দেখে আসি আর কি কি প্রাণী আছে এই চিড়িয়াখানায়। তো আরেকটু এগোতেই পাওয়া গেল হরিণের একটি ফ্যামিলি। এই হরিণ মহিলাটি বাচ্চাদের নিয়ে বসে আছে। আমরা মূলত লাঞ্চ টাইমে পৌঁছেছি, তাই পশু পাখিগুলোও লাঞ্চ করছে। আর এই যে বস চলে এসেছে, তার অনুমতি ছাড়া, সে হচ্ছে গৃহকর্তা। বাবারে বাবা, গৃহকর্তার কি রাগ! গৃহকর্তার অনুমতি ছাড়া ফ্যামিলির ছবি তুললাম কেন, মনে হয় প্রতিশোধ নিতে আসছে। তো চলুন গৃহকর্তার সাথে একটি সেলফি হয়ে যাক।
দারুণ ব্যাপার, ঘুরে ঘুরে বনের পশুগুলাকে দেখছি।